বন্ধুরা এইমাত্র ঘরে পৌঁছালাম, খুব কষ্ট হচ্ছে, কি রোদ বাইরে, খুবই গরম। তো এখন দেখি দিদির সাথে এক জায়গায় একটু যাবো, একটু কাজ আছে, জানি না কি কাজ, ও নিয়ে যাচ্ছে আমাকে। তো স্নান করার পরে ওর সাথে যাব, দেখাচ্ছে পরে। তো আমরা যাচ্ছি এখন কোথায় বেড়াতে, আমার কাকার বাড়ি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আমি যাচ্ছি সাইকেলে, দেখো আমার দিদি চালাচ্ছে। এই যে দেখো আকাশে কত মেঘ, কখন যে বৃষ্টি হবে কখন যে রোদ উঠবে জানাই যায় না। তো বন্ধুরা বাইকে চড়া একটা আলাদা মজা, আর সাইকেলে চড়া একটা আলাদা মজা। কেননা সাইকেলে তো আগে আমরা ছোটোবেলা অনেক চড়েছি, অনেক জায়গায় গিয়েছি। তো এখন দেখো আবার সে সাইকেলেই, আমার তো খুব মজা হচ্ছে। তোমরা কে কে চড়েছো সাইকেলে সব কমেন্ট করে জানিও। বন্ধুরা এইমাত্র আসলাম কাকার বাড়িতে, তো দেখছি সব কিছু, বিটা বাড়ি। যখন আমরা ছোটোবেলায় খেলতাম, তো বাড়িটা ঠিক এইখানে ছিল, আর এই দিকে ছিল বাথরুম। তো ছোটোবেলায় কত স্মৃতি থাকে মানুষের, তো খুব আনন্দ হচ্ছে এসে ঘোরাঘুরি করে একটু দেখছি। আর ওই দিকে হচ্ছে আমার কাকা, যে আমার কাকি কেবল মানে কাকিমা আমার ধান ঝাড় দিচ্ছিল আর তুললো, কেন আকাশ অনেক মেঘ করছে তো। আর ওটা হচ্ছে আমার ভাইপো সাইকেল চালাচ্ছে। লিচু গাছ, আর এখানে আছে আমড়া গাছ। তো ওই দিকটা একটা মন্দির আছে, ওইখানে আমরা খেলতে যেতাম। এই যে রাস্তা, ওইখানে খেলতে যেতাম। তো তখন তো বাড়িটা এইখানে ছিল, এই মাটির ঢিপের এইখানে, এই দিকটা ছিল, আর এই দিকে ছিল গেট। এখন তো সব পাকা বাড়ি, আগে ছিল সব কাঁচা বাড়ি।
তো এটা হচ্ছে লিচু গাছ। গরমের সময় আসলে বন্ধুরা কত লিচু খেতে পারতাম, কেন লিচু আমার খুবই ভালো লাগে খেতে, প্রিয় ফল আমার। আর এখানটা আছে তুলসী গাছ। কিরে সাইকেল চালাচ্ছিস? তো এখানে হয় ধান সেদ্ধ, দেখাচ্ছি তোমাদেরকে। এখানে আগেও ধান সেদ্ধ হতো যখন ছোট ছিলাম। ওই দিকটা সব লেবু গাছ, কি কি গাছ আছে, এই যে আম গাছ। মানে ছোটোবেলা যত স্মৃতিগুলো এখানে আছে আমার। আমি তো প্রায় আসতাম এখানে, খেলা খেলাধুলা করতাম বাচ্চাদের সাথে। আর এই দিকটা সব ছিল আগে জঙ্গল, যে ঘর বাড়ি যা আছে, গাছপালা ছিল। এখানে আমার কাকু আর কাকিমা আছে, আর আমার দিদি বসে গল্প করছে। একটা গেট, ওইটা একটা ঘর, এটা হচ্ছে ফুল গাছ, এটা তারা ফুল গাছ বলি আমরা, মানে তারা ফুল বলি। আর এই দিকটা রাস্তা, এইটাও ঘর। তো এই দিকটা আগে ঘর ছিল না, এই দিকটা ছিল আম গাছ ছিল একটা, এখানে আম গাছ ছিল ঘরের জায়গায়, ওটা কেটে তারপর ঘর বানানো হয়েছে এখানে। আর এইখানে তো আগের থেকে ছিল এই, এই গর্তটা, তখন অনেক জল থাকতো। আর এই গাছগুলো অনেক আগের। আর আমরা এটাতে খেলতে যেতাম এই রাস্তা দিয়ে, এই যে রাস্তা, কত খেলেছি এখানে আমরা, কত গেছি এদিক থেকে, যত স্মৃতিগুলো সব এইখানে। আরও আছে আমার বড়দির বাড়ি, ওইখানে গেলেও দেখাবো। ওইখানে তো আমার আরও স্মৃতি আছে। এখানে আমার হচ্ছে জন্ম ওইখানে। তো ওইখানে যখন পাঁচ বছর ছিলাম, মানে পাঁচ বছর থেকেই ওইখান থেকে যখন পাঁচ বছর বয়স, তখন আমরা অন্য জায়গায় চলে গেলাম।
তো এরকম কত নিয়ে আসতো, পাঁপড় ভাজা, তিলের খাজা, আইসক্রিম, কত আমরা খেতাম আগে। সেই পুরনো স্মৃতিগুলো, মানে আগের মতনই সে সাইকেলে সব কিছু নিয়ে যাচ্ছে। তো তোমাদেরকে তো সবই দেখালাম, খুবই খুশি, মানে খুবই আনন্দ হচ্ছে আমার দেখে, মানে এত বছর পরে আসি তো। ঠিক আছে, যাক। তো বন্ধুরা, এটা হচ্ছে মাটির রান্নাঘর। তো এখানে চা হয়েছিল, দেখো তোমরা সবাই। মাটির উনুনে রান্না করতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে, করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো এটা হচ্ছে রান্নাঘর। তো বন্ধুরা, বাড়িতে পৌঁছে গেছিলাম আমরা। তো তখন আর ভিডিওটা করতে পারিনি, কেননা মেমোরি পুরো ফুল ছিল, তার জন্য ভিডিও শ্যুট করতে পারিনি। তো কি করা যাবে, তারপরে দেখলাম আমার মেয়ে ভিডিওগুলো সব ডিলিট করলো, তারপরে ভিডিও শুরু করলাম, কিন্তু এখন থেকে শুরু করছি। তো ঠিক আছে, আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ব্লগে। তো ততক্ষণের জন্য রাধে রাধে, শুভরাত্রি।